হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আমিও ভালো আছি। এখানে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সব কিছু কাজকর্ম সেরে আমি একটু ডাঙায় এসেছিলাম। তো এসে দেখলাম অনেক সবজি হয়ে আছে, আর যেহেতু সবজি কিছু ছিল না বাড়িতে, তো সবজিওয়ালাও আসেনি, তো কিছু নেওয়া হয়নি সবজি, তাই ডাঙায় এসেছিলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা কেউ খারাপ মাইন্ডে নেবে না, আর যাদের ভালো লাগবে না স্কিপ করতে পারো। তো দেখো এখানে সবজি হচ্ছে তুলে নিচ্ছিলাম গাছ থেকে, তো ঝোল হবে তাই অনেক বেগুন হয়ে আছে দেখলাম, বেগুন তুলেছি এখান থেকে। তো ডাঙায় এসেছিলাম আর কি, অনেক দেখো সবজি হয়ে আছে। তো এখানে দেখো একটা কুমড়ো হয়ে আছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো ডাঙায় চারিদিকে জল, আর ওই পারে দেখছো আমি মাম্মামকে আনবো না বলছিলাম, তো ওই দিদিটার সাথে চলে এসেছে ডাঙায়। ডাঙায় অনেক জল কাদা আছে, তো ভয় লাগছিল, আমার একটু বেশি ভয় লাগে, তো খুব একটা আসি নাই বর্ষাকালে ডাঙার দিকে, আমার একটু ভয় লাগে বলে। তো আমার মাম্মামের তো একদমই ভয় নেই, ও হচ্ছে কি বলবো আর। তারপর দেখো এখানে হচ্ছে ডাঙায় চলে গিয়েছিলাম, তো বাপিকে বললাম একটু লেবু আরে তুলে দাও। ওখানে একটা গাছে আগের দিনকেই বলেছিলাম যে বলতার চাক হয়েছে, তোমাদেরকে বলেছিলাম, তো ভয় লাগছিল লেবু তুলতে, আর বাড়িতে হচ্ছে লেবু শেষ হয়ে গিয়েছিল। তো বাপিকে বললাম যে কয়েকটা লেবু তুলে দাও তুমি, আর বাপি তারপর ওখানটায় পরিষ্কার করে একটু লেবুও তুলে দিল। তাও যেন আমার ইচ্ছা করছিল একটা অন্তত লেবু আমি নিজে হাতে তুলি, তাই আর কি নিজে হাতে একটা তোলার চেষ্টা করলাম। তো তারপর দেখো এখানে হচ্ছে এই জমিটাই হচ্ছে হাল দেওয়া হচ্ছে, ধান চাষ করবে ওখানটায়, এটা আমাদেরই জমি, ওখানে হচ্ছে করাচ্ছে কাজ। আর এখানে দেখো বাড়ি আসার সময় হচ্ছে গাছে দেখলাম পেয়ারা হয়ে আছে, ওই দিদিটা পেয়ারা পাড়ছিল দেখে, তো আমি বললাম যে আমাকে একটা পেয়ারা দাও। তো এই পেয়ারাটা হচ্ছে আমি নিলাম, তো একটা পেয়ারা পেড়ে নিয়েছিলাম এখান থেকে। আর বাপি ওখান থেকে হচ্ছে কলা কলাও পেরেছিল, কলার কাঁদি একটা পেরেছিল। তো অতটা লাগবে না বললাম, অল্প যতটা লাগে দাও, আর বাকিটা হচ্ছে বিক্রি করে দেবে। তো তারপর বাড়ির দিকে চলে এস আসছিলাম দেখো, আর এখানে স্কুল টাইম হয়ে গিয়েছিল। আর আমাদের পাড়ার সব মেয়েরা হচ্ছে, এগুলো আমার জায়ের মেয়ে আরে পাশের বাড়ি সব, এরা হচ্ছে ভিডিও করছি, একটু রাগাচ্ছিলাম, হ্যাঁ ওই জন্য হাসছিল। তো আজকে হচ্ছে রান্না হবে ঝোল আর ভাত।
তো ঝোল হবে বলতে ওই যে কুঁচে মাছটা ধরা হয়ে ধরা হয়নি ঠিক, মামার বাড়ি থেকে দিয়ে গিয়েছিল। তো এগুলো হচ্ছে বাচ্চাদের খাওয়ানো খুব ভালো, ছোট বাচ্চারা যারা আছে, আমরাও অনেক ছোটোবেলায় খেয়েছি, তো বড় হয়ে যাওয়ার পরে আর ভালো লাগে না, তো কেমন একটা নিজের দেখতে লাগে, তো ভালো লাগে না। কিন্তু আমাদের বাড়ির সবাই খায়, মানে আমাদের মাম্মামের ওর বাবা বা দাদু সবাই খায়, আমি বাদ দিয়ে। তো আমার ভালো লাগে না, আমি ছোটোবেলায় খেয়েছি, তো এখন আর ভালো লাগে না। তো এগুলো কিনে খাওয়াই, আমাদের গ্রামে পাওয়া যায় এগুলো। গ্রামে হচ্ছে ধরাও হয় জাল টাল দিয়ে বা বাঁধ করে ধরাও হয়, সবাই খায়। তো আমি খাই না, খাই না বলে রান্না করবো না এরকম কোনো ব্যাপার নয়। তো ওরা যেহেতু খায় ওদের জন্য করে দিচ্ছিলাম। এগুলো হচ্ছে রান্না করছি দেখো। তো এইটা করেছিলাম, আর হচ্ছে একটু কলা ভেজেছিলাম আর বেগুন ভেজেছিলাম। আর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আমি খাবো না, আমার খেতে ভালো লাগছে না, মানে আমি ভাতই খাবো না বলছিলাম, নাহলে আমার খিদে নেই, আমার ভালো লাগছে না খেতে, আমি পরে খাবো এরকম বলছিলাম। তো তোমাদের দাদাভাই শুনছিল না, বললো যে আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ দিয়ে খাও আর কি, আমি গালে দিচ্ছি। তো একটা ডিম ছিল, আবার ডিমটা ভাজলাম আর কি, ওই ডিম ভাজা দিয়ে আর একটুখানি আলু সিদ্ধ দিয়ে একটুখানি দু এক গাল খেলাম। তারপরে দেখো এখানে পাউরুটি ছিল, পাউরুটি খাচ্ছিলাম দুপুরবেলা লাঞ্চে, পাউরুটি খাচ্ছিলাম। আর আনারসের চাটনি ছিল, সেই দিদির বাড়ি থেকে এনেছিলাম আনারসের চাটনি, তখন খাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই মনে পড়ে গিয়েছিল, বার করে খাচ্ছিলাম। তারপর সন্ধ্যের দিকে হচ্ছে ঘরে বসেছিলাম, ভালো লাগছিল না, আমি যাই একটু দোকানের ধার থেকে ঘুরে আসি। আর দোকানে গেলেই তো এটা সেটা খেতে ইচ্ছা করবে, দোকানে যতক্ষণ থাকবো এটা খাবো ওটা খাবো, আমি আর মাম্মাম এই করি সারাদিন। তো দেখো এখানে আইসক্রিম নিয়ে খাচ্ছি, খেতে বসে গেছি, আইসক্রিম খাচ্ছি। তো আর কী আর করবো, এটা ওটা খেতে ভালো লাগে। তারপরে হচ্ছে বাড়ি চলে এসেছিলাম, এসে ঘরে ছিলাম।
চোখ বন্ধ করো, হাত পাতো, হাত পাতো,
তো তোমাদের দাদাভাই বললো একটা সারপ্রাইজ আছে, তো আমি হাসছিলাম কি সারপ্রাইজ, আর এখানে হচ্ছে মাম্মামও দেখো হাত পেতে বসে আছে।
মামাও হাত পেতে আছে, হাত পাতো,
তো তোমাদের দাদাভাই দিয়ে দিলাম, আমি যেহেতু দুপুরে খাইনি, ওকে বলছিলাম আমি আলি আমাকে বিরিয়ানি খাওয়াতে হবে, কিন্তু আমি দুপুরে ভাত খাইনি, খেতে ভালো লাগেনি, খাইনি।
দেখো।
তো তোমাদের দাদাভাই এনেছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক।